আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের সামনে একটু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। সেই বিষয়টি হলো, যদি কোনো স্বামী কারো স্ত্রীকে যদি দেখতে নাই পারে, তাকে যদি সহ্য না হয়, নতুন নতুন সংসার বিয়ে হওয়ার পর তাকে খুব ভালো এক বছর দুই বছর সংসার করেছে, কিন্তু এখন সংসার টিকতেছে না এবং কি সংসার চলতেছে না, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারতেছে না, এটার তদবির কি এবং এটার আকাবিররা এটা কি আমল করেছেন, মূলত এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলব। সবচাইতে ভারাক্রান্ত হৃদয় এবং কি দুঃখের সহিত বলতে হয়, কেননা এখন আমাদের যে একটা জমানা এসেছে, এই জমানায় মানুষ তার স্ত্রীদেরকে, বিশেষ করে পুরুষরা তার স্ত্রীদেরকে ওইরকম একটা মূল্যায়ন করেন না এবং কি সংসারের দেখা গেছে একটু টুকটাক ঝামেলা হলে বা টুকটাক কোনো অসুবিধা হলে, কথা কাটাকাটি হলে তখনই ডিভোর্সের বিষয়টা সামনে চলে আসে। তো আমি আসলেই একটি কথা বলবো যে কোনো ঝামেলা বা ঝগড়া এটা প্রতিটা আপনার পরিবারই হবে, কিন্তু এটা হওয়াতে যে আমাদের ডিভোর্সে চলে যাওয়াতে একটা সমাধান, এটা কিন্তু না। এবং কি আমরা অনেকে নারীদের উপরে খুব অন্যান্যভাবে অনেক জুলুম করি এবং কি তাদেরকে অনেক জুলুম নির্যাতনের শিকার অনেক সময় হতে হয়, অনেক সময় স্বামীর বাড়িতে, অনেক সময় শ্বশুর শাশুড়ি দ্বারা। তো এরকম বিভিন্ন ভাবে তাদের অনেক টর্চারের সম্মুখীন হতে হয়। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে স্বামী তার স্ত্রীকে দেখতেই পারে না, সহ্য করতে পারে না, তার তার স্ত্রী তাকে, তার স্বামীকে অনেক ভালোবাসে এবং কি তার স্বামীকে সর্বদাই কাছে পেতে চায়, কিন্তু তারপরও স্বামী দেখা গেছে অনেক সময় পরক্রিয়ার মধ্যে যুক্ত হয়ে গেছে, অন্যান্য মেয়েদের সাথে, অন্যান্য মহিলাদের সাথে তার সম্পর্ক আছে, এরকমটা হতে পারে। তো এরকমটা হওয়ার যদি সম্ভাবনা থাকে বা এরকম পরিবারের মধ্যে যদি ছোটখাটো বিষয় নিয়ে যদি তারা ঝামেলা করে, সংসার না টিকার একটা সম্ভাবনা, ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা, তো এরকমটা হলে মূলত আপনি কি আমল করবেন এবং এটা সমাধান কিভাবে পাবেন? সম্মানিত দর্শকবৃন্দ, আমি এটার একটি চমৎকার একটি তদবির আজকে আমি আপনাদেরকে দিব এবং কি ইয়াকিনের সহিত যদি এই তদবির করা যায় এবং কি ইয়াকিনের সহিত যদি এই তদবিরের উপরে আমল করা যায়, আল্লাহ উপরে ভরসা রেখে যদি এই তদবিরের উপর আমল করা যায়, অবশ্যই অবশ্যই আমি আশাবাদী যে অবশ্যই আপনারা এটা রেজাল্ট পাবেন।
সে তদবির এবং সে আমলটি কিভাবে করবেন? সে আমলটি করতে হলে দেখা গেছে কারো ফ্যামিলিতে বা কারো পরিবারে যদি এই ধরনের ঝাইঝামেলা চলে থাকে বা চলছে বা এরকম হয়েছে, তাহলে তৎক্ষণাৎ সে উজু অবস্থায়, পবিত্র অবস্থায় সূরা ইয়াসিন তিনবার পাঠ করবে। সূরা ইয়াসিন তিনবার পাঠ করবে দৈনিক। সূরা ইয়াসিন তিনবার পাঠ করবে এক জায়গায় সুন্দরভাবে বসে সূরা ইয়াসিন তিনবার পাঠ করবে দৈনিক। এরকম প্রতিদিন পাঠ করতে করতে এক মাস, টানা এক মাস সে সূরা ইয়াসিন পাঠ করবে। এক মাস পাঠ করার পর এটা এমন একটা চমৎকার একটি আমল, এমন একটি জাদুকরী আমল যে পৃথিবীতে মানুষ যদি কালো জাদু কুফুরি কালামও যদি করে এটাকে হার মেনে যাবে ইনশাআল্লাহ। কারণ কুফুরি কালাম কালো জাদু এগুলো তো মানে কাফের, যারা করে তারা কাফের, এবং কি এটা করা ভালো নয়, এটা ইসলাম এটাকে সামর্থ্য দেয় না, ঠিক আছে? তো সেই সুবাদে এই কোরআনের আমল দিয়ে যদি এটা যদি ইয়াকিনের সহিত যদি করতে পারে, তাহলে আমি আশাবাদী যে অবশ্যই এটার অনেক রেজাল্ট আমার অনেক মা বোনরা পেয়েছেন আলহামদুলিল্লাহ। তাদের সংসার আগের মতো খুব সুন্দরভাবে চলতেছে। এখন তারা যদি এটার উপরে আমল করতে পারে যে হ্যাঁ, কারো স্বামী কারো স্ত্রীকে রেখে চলে গেছে, তাকে ধোকা দিয়ে চলে গেছে, তাকে সংসার, তার সাজানো সংসার আজকে ভেঙে চলে গেছে, হয়তো অন্য মহিলার হাত ধরে চলে গেছে, এরকমটা যদি হয় তাহলে দেখা গেছে যে আপনার অবশ্যই আপনার এই সূরা ইয়াসিনের আমলটা করতে হবে। কেননা এই ইয়াসিনের আমলটা একটি জাদুকরী আমল, একটি খুব আপনার খুব প্রয়োজনীয় একটি আমল। এই আমলটি লাগাতার তিন মাস করার পর, এক মাস টানা এক মাস করার পর দৈনিক সূরা ইয়াসিন তিনবার করে পাঠ করবে এবং কি টানা এক মাস এটার প্রতি আমল করবে ইখলাসের সহিত এবং কি পবিত্র অবস্থায়। যদি এক মাসের মধ্যে তার স্বামী তার ওই জায়গা থেকে যদি প্রত্যাবর্তন না করে, তাহলে এই আমলটা সে আরো এক মাস চালিয়ে যাবে। যদি আরো এক মাস চালিয়ে যায়, অবশ্যই অবশ্যই আমি আশাবাদী সে রেজাল্ট পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।